আজকে রান্না করলাম মোরগ পোলাও। মোরগ পোলাওটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার পার্টে চলে যাব। সবার আগে কড়াইয়ে পেঁয়াজ নিলাম আর তেল দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি দুইটা মুরগি দিয়ে মোরগ পোলাও রান্না করব। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজবার ওই চুলায় আমি গরম পানি দিয়ে দিয়েছি। পোলাও দিয়ে যখন দম দিব গরম পানিটা করে নিয়ে আগে করে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন জিরা বাটা দিব, দিয়ে ভালো করে ভাজবো। তারপর টমেটো দিব, এরপর লবণ দিব আর মরিচের গুঁড়া দিব,
আর সব লইতাছে দেখেন আকাম করতাছে।
এলাচ দারচিনি, ভাজা জিরার গুঁড়া, টক দই,
কেমনে দেখি আসো কেমন উঠলো
অল্প একটু পানি দিয়েছি। এখন মাংসগুলো দিয়ে এটা ভালো করে কষাবো।
তো এতটি পোকা যদি রাইতে দাঁতে।
কাঁচামরিচ দিয়ে দিব। এরপর এটা দিলাম জয়ফল জয়ত্রীর গুঁড়া, গোলমরিচ, জয়ফল জয়ত্রী আর বাদাম বাটা, এই দুইটা দিয়ে দিলাম। তো এখানে আমি আর কোনো ঝোল অ্যাড করবো না। কষানোর সাথে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এরপর দমে দিলে বাকিটা হয়ে যাবে। তো এটা নামিয়ে নিব। এখন আমি পোলাওয়ে দম দেওয়ার জন্য পেঁয়াজ দিলাম পাতিলে, তেল দিব, চাল ধুয়ে রাখছি, চালের মধ্যে এলাচ দারচিনি দিয়ে রাখছি আমি। পেঁয়াজটা ভাজবো ভালো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিব অল্প। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে পোলাও চালগুলো দিয়ে দিব। এরপর মটরশুঁটি দিব, দিয়ে ভালো করে ভেজে নিব চালটা। ভালো করে ভাজা হয়ে গেলে গরম পানি দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। আমি সবসময় পানি দেওয়ার পরে লবণ দিই, এবার আগেই দিচ্ছি। যেহেতু মাংসের মধ্যে লবণ আছে তো ওই পরিমাণে লবণ দিলাম। ভালো করে চালটা ভেজে নিব। এখন গরম পানি দিয়ে দিব, কাঁচামরিচ দিব। এখন ঢেকে দিব। এই যে আবারও ঢেকে দিব। যে টেনে আসছে। এখন আমি এই সময় মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি দমে দিব। কিছুক্ষণ পর আবার উঠিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব আবারও। এটা আর একটু দমে রাখতে হবে। নেড়ে চেড়ে দিয়ে আবারও দমে রেখে দিব। তো এই যে এবার হয়ে গেছে। আবার একটু দমে রাখছিলাম, তো আবারও নেড়ে চেড়ে দিব। আর একটু দমে রেখে তারপর নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।